নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, এই রেসিপিটা করলে মাছ মাংস ছেড়ে কিন্তু এই রেসিপিটা খেতে চাইবে। একবার অবশ্যই ট্রাই করো। কী দিয়ে বানিয়েছি? ওল দিয়ে আজকের রেসিপি হয়েছে। খুব সামান্য পরিমাণে, বেশি নয়। ওলটাকে কেটে টুকরো করে নেব। তারপরে যে কোনো একটা পাত্রে জল গরম বসিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে ওলগুলোকে সেদ্ধ করে নেব। চৌকো চৌকো করে ওলগুলো কেটে সেদ্ধ করে নিলাম। এখানে সেদ্ধ হতে দিলাম। আর এখানে মিক্সিং জারের মধ্যে আমি এই কটা আলমন্ড আর কাজু বাদাম গুঁড়ো করে একটা বাটির মধ্যে রেখে দিলাম। যেহেতু এখন মিক্সির এটা শুকনো রয়েছে, তাই গুঁড়োটা আগে করে নিলাম, এরপরে মশলাগুলো করব বলে। আর এখানে ওলগুলোকে সেদ্ধ হয়ে গেছে, হালকা করে, পুরো সেদ্ধ করতে হবে না, হালকা সেদ্ধ করে গ্রেটারের সাহায্যে, একটু ঠান্ডা হলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, করে রেখে দিলাম। ওর মধ্যে আন্দাজ করে লবণটা দেবে। তারপরে কিছুটা দিয়ে দেবো বেসন, দু তিন চামচ মতন দেবে, একটু বড় চামচে। তারপরে মাখবে, মেখে দেখবে বেশ নরম রয়েছে, তাহলে আবার একটু বেসন দেবে। তার সাথে আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট সেইটা দিয়েছি, ওই ছোটো চামচের এক চামচ মতন দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বেশ নরম রয়েছে, সেহেতু আমি আরটু বেসন ওর মধ্যে অ্যাড করেছি, নিয়ে মেখে নিয়েছি। এবারে হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে এখানে তেল গরম হতে দিয়েছিলাম। ব্যাস, ওল যে বেসন দিয়ে মেখেছিলাম সেইগুলোকেই চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিচ্ছি। তোমরা অবশ্যই লম্বা লম্বাও পিস করতে পারো, যে যেরকম করে পিস করতে পারো সে সেরকম পিস করে নেবে। এটা অবশ্যই একটু নরম নরম থাকবে, একদম মানে শক্ত মাখা হয়নি, একটু নরম থাকবে। তাতে কি হবে, রান্না হতে খুব সুবিধা হবে। আর মিডিয়াম ফ্লেমে সুন্দরভাবে এইভাবে গোল গোল করে কিন্তু ভেজে নিচ্ছি সুন্দর করে। অবশ্যই যারা নতুন বন্ধু দেখছো, এতটুকু দেখলে নিশ্চয়ই একটু কিছু ভালোই লেগেছে, সেই জন্যে রয়েছো দেখার জন্যে পুরো ভিডিওটা।
অবশ্যই সেই জন্যেই বললাম, যদি থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাস্ট পর্যন্ত দেখে সাবস্ক্রাইবটা করে দিও আর লাইকটা দিতে ভুলো না। অনেকেরই চ্যানেল থেকে অসুবিধে হচ্ছে লাইকটা দিতে, কিন্তু তারা একটু কমেন্ট করে জানিয়ে দিও, তাহলেই বোঝা যাবে যে তোমরা আমার সঙ্গে রয়েছো, আর কিছুই না। কারণ ওটা ইউটিউব থেকেই প্রবলেম হয়, সেই জন্যেই লাইকের মানে লাইকটা কত নম্বর লাইক হচ্ছে না বা দেখা যাচ্ছে না, সেই লাইকটা আসে না, কিন্তু কমেন্ট করে দিলে জানা যাবে যে তুমি আমার সাথে রয়েছো। এখানে বড়াগুলো তুলে নিয়ে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেইটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তেলটা যদি বেশি থাকে তাহলে কমিয়ে নেবে, আর যদি কম থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই। সেই তেলে হালকা করে পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। ওই আর্ধেক টমেটো, মানে ছোট একটা টমেটো হলেও হবে। ভালো করে সুন্দর করে দুটোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করার পর নরম হয়ে এলেই এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করেছি সেইটারই একটু মানে দু চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে করতে অবশ্যই একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম ভালো করে সুন্দর করে। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, যেগুলো পরে মোটামুটি মশলা সেইগুলোই আমরা দিয়ে দিতে পারি। এখানে আমি কাশ্মীরি লঙ্কা দিয়েও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো না দিলেও চলে, আর যদি ইচ্ছা হয় তোমরা অবশ্যই দিতে পারো, আর না দিতে ইচ্ছা হয় না দিতেও পারো, যেমন আমি এখানে দিইনি। সেই জন্যেই বললাম যারা দেখবে না তারা মুশকিল আছে, সব কিছুতে সব কিছু মশলা দিই না। এখানে আমি কাজু আর আলমন্ডের যে গুঁড়ো করে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম, দিয়ে সেটাও বেশ মশলার সাথে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর সুন্দরভাবে এখানে হালকা একটু জল দিলাম, দিয়ে আগে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে তারপরে বাদবাকি জলটা দিলাম। দিয়ে অবশ্যই একটু ফুটে উঠলে বড়াগুলো টপাটপ দিয়ে দেবে, দিয়ে একটু ফুটতে দেবে, তারপরে গুঁড়ো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর ঝোলটা একটু থাকতে থাকতেই নামাবে, কারণ যে কোনো বড়ার তরকারিতে জানো রস ঢুকে একদম মানে ঝোলটা থাকে না, সেহেতু একটু চাপা দিয়ে রেখে দেবে, দেখবে ঘন হয়ে গেছে। যদি আজকের রেসিপিটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।